এখন আমরা পাখিগুলোকে ভিতরে সেটার ভিতরে দিয়ে দেওয়ার চেষ্টা করব। বোর্ডিং এ থাকা অবস্থায় তাদেরকে পেপারের উপর খাদ্য সরবরাহ করেছি, তারা নিচে বিচরণ করতে করতে খাদ্য খেয়েছে। আসসালামু আলাইকুম। আমরা বেশ কিছুদিন আগে এই খাঁচাটি তৈরি করেছিলাম মূলত কবুতর পালনের জন্য। আমরা সেই কবুতরগুলোকে বিক্রি করে দেওয়ার ফলে এই খাঁচাটি পড়েছিল। কয়েকদিন আগে আমরা জাপানি কিছু কোয়েলের বাচ্চা এনেছিলাম, সেগুলোকে ঘরের ভিতরে বোর্ডিং করেছি এবং দেখতে দেখতে তাদের বয়স 15 দিন পার হয়েছে। এখন আমরা তাদেরকে বোর্ডিং থেকে বের করে এই খাঁচার ভিতরে তাদেরকে ভালো একটা সেট আপ দেওয়ার জন্য মূলত আজকে এসেছি। এই খাঁচাটি আমরা মূলত বানিয়েছিলাম কবুতরের জন্য, যার ফলে এই খাঁচার যে রডগুলো আমরা ঝালাই করেছিলাম সেগুলো কিন্তু প্রায় 2 ইঞ্চি পর পর আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যদি এর ভিতরে কোয়েল পাখির বাচ্চাগুলোকে রাখি তাহলে কিন্তু তারা বের হয়ে যেতে পারে, যার ফলে আমরা কোনো প্রকার ঝুঁকি না নিয়ে আমরা এই খাঁচাটিকে আবার নতুন ভাবে ডেকোরেশন করার চেষ্টা করতেছি। আমরা উপরে গুনার নেট দ্বারা এটাকে আবার ভালোভাবে আটকে দিচ্ছি। গত 15 দিন আগে আমরা এই বাচ্চাগুলোকে এনেছিলাম আমাদের কবুতরের ওই খাঁচাটিতে তাদেরকে একটা সেট আপ দেবো, এটা ভেবেই মূলত আমরা এখানে বোর্ডিং করেছিলাম। আমরা একে একে সবগুলো বাচ্চাকে ক্যারেটের ভিতরে তুলতেছি যেন তাদেরকে বহন করতে সুবিধা হয়। সবগুলো বাচ্চাকে আমরা এক জায়গায় নিয়ে যাব। যদিও এই ক্যারেটটা একটু ছোট হয়ে গেছে, বাচ্চাগুলো অনেক বড় হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো দেখে কিন্তু মনেই হচ্ছে না যে এগুলো কোনো পাখির বাচ্চা। আসলে এগুলো কিন্তু কোনো মুরগির বাচ্চা নয়, এগুলো আমাদের যেমনটি বলেছিলাম জাপানি কোয়েলের বাচ্চা। সামনে এই খাঁচাগুলো কিন্তু আপনারা নিচে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রতিটি রড থেকে রডের দূরত্ব প্রায় 2 ইঞ্চি ছিল। আমরা উপরে নেট ব্যবহার করেছি এবং এখন কিন্তু চাইলেও পাখির বাচ্চাগুলো এখান দিয়ে বের হতে পারবে না। আমাদের এত জায়গার প্রয়োজন নেই, তাই আমরা এখানে কার্টুন দিয়ে একটা পার্টিশন তৈরি করে দিয়েছি এবং তাদেরকে আমরা এই পার্টে রেখে দেবো। পরবর্তীতে যখন জায়গার প্রয়োজন হবে, যখন বেশি জায়গার প্রয়োজন হবে, তখন আমরা এটিকে আরো সম্প্রসারণ করব। এখন আমরা পাখিগুলোকে ভিতরে সেটার ভিতরে দিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখা যাক সেটআপের ভিতরে যাওয়ার পরে তাদের আচরণ কেমন হয়। এই কয়দিন যেহেতু তারা বোর্ডিং এ ছিল, তাই তাদেরকে ছাড়ার পরে তারা একটু ভয় পাচ্ছে এবং তারা হাঁটাচলা করতে পারতেছে না। নিচে যেহেতু লোহার রড, তাই তাদের একটু অসুবিধা হতে পারে। তবে দুই একদিন যাওয়ার পরে কিন্তু তাদের এই অসুবিধা আর থাকবে না, তাদের এই অসুবিধা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর যদি দেখি নিতান্ত পক্ষে সমস্যা হয় তাদের হাঁটাচলা করতে, তাহলে আমরা সেটআপের ভিতরে তথা এই রডের উপর দিয়ে কার্টুন বা পেপার বিছিয়ে দেওয়ার চেষ্টা করবো। আগে আমরা তাদেরকে ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিয়ে দেখার চেষ্টা করতেছি চলাচল করতে পারে কিনা, এটি আমরা দেখবো। দেখে মনে হচ্ছে তারা এখানে এভাবে থাকতে পারবে না, কারণ আমরা যদি নিচ থেকে দেখানোর চেষ্টা করি তাদের পা গুলো কিন্তু ঝুলে আছে, নিচ দিয়ে কিন্তু তাদের পা বের হয়ে যাচ্ছিল। আমরা নিচ দিয়ে কার্টুন বিছিয়ে দেবো যেন তাদের হাঁটা চলা করতে এবং তারা স্বাচ্ছন্দ্যে এখানে চলাফেরা করতে পারে। আমরা তাদেরকে নিচে কার্টুন পেরে দেবো যেন তারা খুবই স্বাচ্ছন্দ্যে এর ভিতরে হাঁটা চলা করতে পারে। এখন তাদের অবস্থানের অনেকটা পরিবর্তন হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন তারা কিভাবে এর ভিতরে বিচরণ করতেছে। এতদিন তাদেরকে আমরা ব্রয়লার স্টার্টার ফিড সরবরাহ করেছি, কিন্তু এখন থেকে তাদেরকে আমরা সোনালী স্টার্টার ফিড সরবরাহ করতেছি। বোর্ডিং এ থাকা অবস্থায় তাদেরকে পেপারের উপর খাদ্য সরবরাহ করেছি, তারা নিচে বিচরণ করতে করতে খাদ্য খেয়েছে, খাবার গ্রহণ করেছে। কিন্তু এখন যেহেতু তাদের পাত্রের ভিতরে খাদ্য দিয়েছি, তাই তারা কিন্তু খেতে পারতেছে না। আমরা যে নিচে খাদ্য দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছি তারা কিন্তু স্বাচ্ছন্দ্যে খাওয়া শুরু করে দিয়েছে। প্রথম দুই একদিন তাদের খাবার গ্রহণ করতে একটু অসুবিধা হতে পারে, তবে এটি ক্ষণিকের জন্য, একদিনের ভিতরে তাদের খাদ্য গ্রহণ করার অভ্যাস হয়ে যাবে। এসকা সিটিসি ভেট, আমরা এসকা সিটিসি ভেট এটি কিন্তু যেহেতু আমাদের মুরগিকে প্রতিনিয়ত আমরা সরবরাহ করি, তার জন্য কিন্তু আমরা বড় প্যাকেট খুলে নিয়েছি। এখন এখান থেকে আমরা হাফ লিটার পানিতে হাফ গ্রাম ওষুধ সরবরাহ করে দেবো। এখানে হাফ গ্রামের মতো ওষুধ আমরা দিয়ে দিয়েছি। হাফ গ্রাম ওষুধ সরবরাহ করার পরে এটিকে আমরা সুন্দরভাবে ঝাঁকিয়ে নেব। ওষুধটি মিশিয়ে নিচ্ছি যেন পাখিগুলো খুবই স্বাচ্ছন্দ্যে ওষুধ পান করতে পারে। ওষুধের মিশ্রণ ভালো না হলে কিন্তু আপনার প্রাণীদের উপকার ততটুকু হবে না যতটুকু উপকারের জন্য আপনি সরবরাহ করছেন। ওষুধ দেওয়ার পরে কিন্তু পাখি খুবই স্বাচ্ছন্দ্যে ওষুধ পান করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা যে খাদ্যগুলো দিয়েছি তারা কিন্তু খুবই স্বাচ্ছন্দ্যে খাচ্ছে, যদিও তারা একটু আতঙ্কে আছে, যেহেতু পরিবেশ পরিবর্তন করে দেওয়া হয়েছে, তারা একদিন বা দুই দিন একটু আতঙ্কে থাকে। আপনারা যারা খামারে আছেন, বিশেষ করে কোয়েল পাখি নিয়ে কাজ করেন, তারা অবশ্যই জেনে থাকবেন হাঁস মুরগি থেকে পাখির যত্ন কিন্তু একটু বেশি নিতে হয়। সঠিক যত্ন মানে সুস্থ প্রাণী, আর সুস্থ প্রাণী মানে সফল খামার। খামার থেকে আপনাকে সফলতা অর্জন করতে হলে অবশ্যই প্রাণীর সঠিক যত্ন নেওয়া দরকার। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাখিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।